বাস বাস বাস।
এটা স্বাভাবিকভাবে ফিরিয়ে আনার জন্যই সিপিআরটা এবং রক্ত সংবহন প্রক্রিয়াটা স্বাভাবিক করার জন্য।
আবার আপনি শুয়ে পড়েন।
সিপিআর আমাদের দিতে হয়, এই যে আমাদের যে হাড়টা কোথা থাকে, সাধারণত বাম পাশে থাকে, যে জাইফয়েড প্রসেসটা আছে, যে নরম হাড়টা জাইফয়েড প্রসেস, এটা ঠিক এই বরাবরে আমাদের হাড় বাম পাশে, ঠিক আছে। সিপিআর দেওয়ার সময় আমাদের এইভাবে হাতটা ধরতে হবে এবং হাতের যে শক্ত অংশটুকু আছে এটা ওখানে আমাদের প্রেস করতে হবে। আমরা 30 বার প্রেস করে তাকে তিনটা ব্লো দিব, অর্থাৎ তিনটা ফু দিব। নাকটা বন্ধ করে ধরে মুখটা হাঁ করে আমরা ফু দিব। তারপরে আমরা এলএলএফ পরীক্ষা করবো। এলএলএফ একটা কথা আলোচনা আসছিল, লুক, লিসন এবং ফিল। একবারে তিনটা কাজ আমার হবে, পৃথক পৃথকও করতে পারি, সময় লাগবে। তিনটা কাজ কিভাবে করব? আমি লুক, লিসন অ্যান্ড ফিল, আমি এখানে অনুভব করব, তাই না? দেখবো যে তার নাড়ি স্পন্দন আছে কিনা। তারপরে এখানে আমি তাকাবো, হ্যাঁ, লুক তাকাবো যে তার ব্রিথ আপ ডাউন করতেছে কিনা, ঠিক আছে, ব্রিথটা তার আপ ডাউন করতেছে কিনা, এবং আমার কানের মধ্যে তার নাকের কোনো বাতাস আসতেছে কিনা। LLF, look, listen, feel, আমরা একবারে তিনটা চেক করব, ঠিক আছে। তো যে সমস্ত রোগী আমাদের ওই টপিকসটা স্যারের ওখানে ছিল যে পানিতে ডুবে গেলে যদি কেউ পানি খেয়ে থাকে এটা কিভাবে বের করবো, তাই না? এটা আমরা ঠিক আগে এটা দেখে তারপরে ওটা করাচ্ছি যে পানি খাওয়া রোগীকে আমরা এরকম করে দিব, দিয়ে মুখটা আগে আমরা এরকম করব যে তার ইয়াটা মুখটা ওপেন করে নেব, এই যে এইভাবে হা করে নিয়ে আমরা এইভাবে হা করেই থাকি না, হ্যাঁ, আপনি অরিজিনাল, ঠিক আছে, এই যে হা, ঠিক আছে। তারপরে আমরা এই পেটের মধ্যে তাকে আস্তে আস্তে করে প্রেস করবো এরকম করে, যদি পানি থাকে, হ্যাঁ, এটা পানিটা তো পেটে আসে, এটা কিন্তু তার এখানে না, ঠিক আছে।
পেটে
আর এখানে যেটা করবো সিপিআর, এটা হলো রক্ত সংবহন ক্রিয়া অনেকের বন্ধ হয়ে যায়, শ্বাস বন্ধ হয়ে যায়, এটাকে পুনরাবৃত্তি করার জন্য সেটা সিপিআর, ঠিক আছে,
হার্ট অ্যাটাক।
এটা বুকে।
কার্ডিও পালমোনারি রিসাসিটেশন বলা হয়। আর এটা আমরা এইভাবে তাকে প্রেস করবো যে তার যদি পানি থাকে, যখনই চাপ দিব তখন একটু করে পানি বেরিয়ে আসবে। এটা আমাদের যদি মিনি থাকতো ডেমি, তাহলে সুন্দর হতো। এগুলো আসলে পিসি ছাড়া এদিকে বাইরে কোথাও নাই, যে চাপ দিব সিট করে পানিটা বেরিয়ে আসবে।
পুকুরে একটু পানি খাওয়াই নিয়ে আসেন।
এগুলো আমরা করছি প্র্যাকটিক্যাল, ঠিক আছে। এটা হলো তাহলে এই যে পানিতে ডোবা রোগীকে ঠিক আছে,
আমরা বুঝে নেব, এটা অসুবিধা নেই।
যদি হয় করবেন। হ্যাঁ
জোরে চাপ দিলে জানি তো বাড়াতে পারা।
আচ্ছা, এখন সিপিআর দেওয়ার আগে আমাদের কি করতে হবে, আমরা দেখব যে তার এয়ারওয়েটা আছে কিনা, ঠিক আছে, লুক লিসন ফিল, এটা সিপিআর দেওয়ার আগে করতে হবে, দেন পরে করতে হবে।
ইউটিউব লাগবে দেখে।
তা আমি এইভাবে তার পালসটা চেক করবো। এটা কি পালস বলছিলাম, রেডিয়াল পালস, ঠিক আছে? রেডিয়াল পালসটা ধরবো, তিনটা আঙ্গুল দিব, একটা আঙ্গুল দিলে মিসিং হতে পারে, সর্বনিম্ন দুইটা দিতেই হবে, তিনটা দিলে সবচেয়ে বেশি ভালো হয়। তাহলে যে কোনো একটা আঙ্গুলে তার এটা আমরা অনুভব করতে পারি, ওনার পালস চলতেছে যে বোঝা যাচ্ছে, এরকম এরকম করতেছে, ঠিক আছে? তারপরে আমি কি করবো, এখানে তাকাবো তার এটা আপ ডাউন করতেছে কিনা ব্রিথটা, এবং নাক দিয়ে সে শ্বাস ছাড়তেছে কিনা, আমার এই কানে আমি এটা অনুভব করবো। লুক লিসন ফিলটা এইভাবেই হবে। এই যে দেখেন,
শেষ নাই, কিচ্ছু নাই, এটা নয়, এটা নয়।
তিনটা কাজ হয়েছে না একবারে, তার নাকের যে শ্বাস ছাড়তেছে এটা আমার কানে আমি অনুভব করছি, এখানে তার ব্রিথটা আপ ডাউন করতেছে কিনা এটা দেখছি, এবং এখানে অনুভব করছি যে তার পালস আছে, ঠিক আছে? এখন আমি চেক করলাম যে মনে করেন কিছু নেই, no pulse no breath, then CPR, ঠিক আছে? যখন আমরা পালস পাবো না, ব্রিথ পাবো না, তখন আমরা কি করবো, দেন সিপিআর। এই যে এভাবে বসবো, বসে আমার হাতটা স্ট্রেট থাকবে, বাঁকা থাকবে না, কিন্তু স্ট্রেট থাকে। আমার একটা মানুষ বাঁচানোর জন্য যদি 1-1.5 ইঞ্চি পর্যন্ত ডাউন করতে হয়, পাঁজরে একটা হাড়ও যদি ভেঙে যায় তাহলে সমস্যা নেই, এটা ডাক্তাররা তাই করে হাসপাতালে। না, আমরা ফার্স্ট এইডার ভাঙে দিলে তো আমাদের চাকরি ইয়া নেই, আমাদেরকে মারে পিটে শেষ করবে, হ্যাঁ। এই জন্য আমরা যতটুকু সম্ভব এই যে জাইগয়েড প্রসেসটা আছে, জাইগয়েড প্রসেসের থেকে এখানে আমরা এইভাবে দিব।
তিনটা।
এটা কাউন্টিং হবে এভাবে 1 and 2 and 3 and 4 and 5 and 6 and 7 and 8 and 9 and 10 11 12 13 14 15 16 17 18, কথা বলছেন নাকি? 19 20 21 23 24 25 26 27 28 29 30।
ভেজা পাইলে হাত দিলেন।
তারপরে আমি তাকে এইভাবে নাকটা বন্ধ করে হাঁটে এভাবে বলে দিব, তিনটা বলে দিব, জোরে জোরে দিব আর কি প্র্যাকটিক্যালি দেওয়ার সময়। তারপরে আবার এভাবে কয়টা সার্কেল করব, তিনবার বলে দেওয়ার পরে তিন সার্কেল করব, তারপরে আমি আবার ওই যে এল পরীক্ষা করবো। এটাই হলো সিপিআর, ঠিক আছে? তার 30টা চাপ দিয়ে তিনটা বলো, 30টা চাপ দিয়ে তিনবার করার পরে আবার এল চেক করবো।
টোটাল অর্ধেক ভালো হয়ে গেলে রে।
হাটের বলক ছুটে গেল।